Hello viewers, welcome my channel Exam Preparation Study. So বন্ধুরা, আজ উনিশে জানুয়ারি, তো ইতিমধ্যেই আরপিএফের যে কনস্টেবলের এক্সাম তো তা শেষ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, current affairs, reasoning, general science এবং ম্যাথের যে প্রশ্নগুলো আমি আজ কালেক্ট করতে পেরেছি সমস্ত প্রশ্নই তোমাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু ভিডিও শুরুর প্রতিদিনই যেরকম তোমাদের একটা কথা বলি, আজকেও বলে রাখছি, যারা নতুন ভিউজার ভিউয়ার অর্থাৎ প্রথমে ভিডিওটি দেখছো তাদের ক্ষেত্রে অবশ্যই আশা করি সুবিধা হবে। দেখো, জিকে থেকে টোটাল যেই কোশ্চেনটি থাকছে সেটা হলো পঞ্চাশ, ম্যাথ থেকে পঁয়ত্রিশ এবং জিআই থেকে পঁয়ত্রিশ। এই হলো তোমার আরপিএফ কনস্টেবলের কিছু বেসিক ধারণা, যেটা তোমার সিলেবাস সম্বন্ধে তোমাদের বলে দিলাম। তো যাই হোক, আজকের ফার্স্ট কোশ্চেন যেটা তোমার উনিশে জানুয়ারির তোমার যে এক্সাম হয়েছে তার ফার্স্ট প্রশ্ন কি এসেছে আজকে, গৌতম বুদ্ধের মেয়ের নাম কি? তো গৌতম বুদ্ধের মেয়ের নাম হলো কি সঙ্ঘমিত্রা। সঙ্ঘমিত্রা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট প্রশ্ন আজকের কি আছে, অর্থশাস্ত্রের রচয়িতাকে। তো অর্থশাস্ত্র রচয়িতাকে অর্থশাস্ত্র রচয়িতাকে অর্থাৎ রচনা করেছেন কে? কৌটিল্য। কৌটিল্য এর রচয়িতা। নেক্সট কোশ্চেন চলে যাব, মৌর্যদের রাজধানী কোথায় ছিল? তো মৌর্যদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। তোমাদের সুবিধার্থে আমি history, general science, current affairs, math সমস্ত টপিকগুলো মানে একবারে আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের সুবিধা হয়। তো প্রথমে প্রথমে তোমার হিস্ট্রি প্রশ্ন কী কী এসেছে তার উপর আমি ভিডিও মানে তার উপর আমি কোশ্চেন দিচ্ছি, তারপর হয়তো তোমার জেনারেল সায়েন্স, তারপর জিকে, তারপর জিওগ্রাফি, তারপর হয়তো আদার্স, এরকম পার্ট পার্ট করে তোমাদের পরস্পর কোশ্চেন যেগুলো এসছে যে টপিকের উপর তোমাদের সুবিধার্থে আমি সেরকমভাবে কোশ্চেনগুলো সাজিয়েছি। তো যাই হোক, দেখো নেক্সট প্রশ্ন যেটি আছে সেটি কি আছে, আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ইজি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে কি গ্রিস দেশের রাজা ছিলেন তো আলেকজান্ডার। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে। তো ইন্ডিকার যে গ্রন্থ তার রচয়িতাকে মেগাস্থিনিস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন কি আছে, ভারতের প্রথম ওয়াহাবি আন্দোলন শুরু করেন কে? তো ভারতের সর্বপ্রথম ওয়াহাবি আন্দোলন শুরু করেছিলেন কে? তোমার শাহ ওয়ালি উল্লাহ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সাজো নামে কে পরিচিত? তো পশ্চিমবঙ্গকে সাজো নামে পরিচিত কে? সেন্ট থমাসকে। তোমার পশ্চিমবঙ্গের তোমার এটা একটু একটু টাইপিং হয়ে একটা মিস্টেক হয়ে গেছে, এটা পশ্চিমবঙ্গের সাজো নয়, এটা হয়ে যাবে পশ্চিমবঙ্গের সাধু। পশ্চিমবঙ্গের সাধু নামে কাকে আমরা চিনি? তো পশ্চিমবঙ্গের সাধু নামে আমরা কাকে চিনি? সেন্ট থমাস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে আজকের, দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কি? তো দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কি? নারায়ণ মিত্র হয়ে যাবে সঠিক উত্তর। খুব খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন, সায়েন্টিফিক সোসাইটি কবে স্থাপিত হয়? তো আঠারোশো চৌষট্টি কালে চৌষট্টি সালে তোমার সায়েন্টিফিক সোসাইটি স্থাপিত হয়, এটা তোমরা সবাই জানো। নেক্সট কোশ্চেন, তোমার যে ম্যাথের যে একটা বিরাট নাম্বার রয়েছে তোমার এই যে আরপিএফ এর যে কনস্টেবলের এক্সামে, তো সেই ম্যাথের কনস্টেবলের এক্সামে কী কী ম্যাথ আজকে এসেছিলো আজকে শিফটে, ফার্স্ট সেকেন্ড ও থার্ড শিফটে। তো মোটামুটি আমি যেগুলো কালেক্ট করতে পেরেছি ম্যাথের এই টপিকগুলো তোমরা দেখে নাও। প্রতিদিনের আজ আমি টপিকগুলো বলে দিই, আজকেও বলে দিচ্ছি। লসাগু গসাগু থেকে দুটি প্রশ্ন, নল চৌবাচ্চা থেকে দুটি প্রশ্ন, পিতা পুত্র থেকে তিনটি প্রশ্ন, দিন কার্য থেকে দুটি প্রশ্ন, সরল সুদ থেকে একটি প্রশ্ন, গ্রাফ সম্বন্ধে দুটি প্রশ্ন, ত্রিভুজ সম্বন্ধে দুটি প্রশ্ন, নাম্বার সিস্টেম থেকে তিনটি প্রশ্ন। তো মোটামুটি মোটামুটি তোমার ম্যাথের এই টপিকের উপর আজকে কোশ্চেন এসেছে। তোমরা এই চ্যাপ্টারগুলো করলে তোমরা অনেক প্রশ্ন এর থেকে কমন পাবে আশা করা যায়। যদি থার্টি আশা করা যায় তোমাদের যদি মোটামুটি ম্যাথ যদি দেখো সিলেবাস অনুযায়ী যদি থার্টি ফাইভটা যদি ম্যাথ দেয়, তো সেই ক্ষেত্রে মোটামুটি এই সিলেবাসের মধ্যে মোটামুটি তোমরা পেয়ে যাবে কমসে কম পনেরো থেকে কুড়িটা ম্যাথ। এই যে যে টপিকগুলো বললাম এই টপিকের উপরই তোমরা পেয়ে যাবে। তো এই টপিকগুলো মোটামুটি তোমরা একটু করে নেবে, দেখবে অনেক প্রশ্ন তোমরা কমন পাচ্ছ। তো যাই হোক, নেক্সট কোশ্চেন যেটি রয়েছে সেটি কি, ধর্মসভার ধর্ম যে সভা হয় তার প্রতিষ্ঠা থেকে, বিখ্যাত সভা ধর্মসভা এর প্রতিষ্ঠাতাকে রাধাকান্ত দেব হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? সাংহাই অঞ্চলকে চীনের ম্যানচেস্টার বলা হয়। খুব খুব ইজি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি পাললিক শিলা? তো ডাল রাইট হলো পাললিক শিলা। সঠিক উত্তর কি হয়ে যাবে? ডাল রাইট। পাললিক শিলা কোনটি? ডাল right. Next question, Silent Valley কোথায় অবস্থিত? তো সাইলেন্ট ভ্যালি তোমার কোথায় অবস্থিত? কেরালায় অবস্থিত সাইলেন্ট ভ্যালি। তো সাইলেন্ট ভ্যালি কাকে বলা হয়? কেরালাকে। তো যাই হোক, মোটামুটি তোমাদের আমি যে প্রশ্নগুলো এসেছে যেগুলো কালেক্ট করতে পেরেছি প্রপার কোশ্চেনগুলো, সেগুলো তোমাদের আমি গাইড করার চেষ্টা করছি। আগামী দিনে অনেক প্রশ্ন রিপিট হতে পারে হতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন দেখো। তো নেক্সট প্রশ্ন যেটি রয়েছে কি, উগান্ডার রাজধানীর নাম কি? তো উগান্ডার রাজধানী যেটি হলো কি কাম্পালা হয়ে যাবে সঠিক উত্তর। উগান্ডার রাজধানী কি? কাম্পালা। নেক্সট কোশ্চেন, সাহারার একটি যাযাবর জাতির নাম কি? অর্থাৎ সাহারায় অনেকগুলো যাযাবর জাতি থাকে, তো সেই ক্ষেত্রে একটি প্রধান যাযাবর জাতি তার নাম কি ছিল? তার নাম হয়ে যাবে বেদুইন। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো আগামী দিনে আসতে পারে। তো সেক্ষেত্রে প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখে নাও। তো নেক্সট কোশ্চেন, নীল নদের দৈর্ঘ্য কত? এটা একটু আনকমন প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মোটামুটি এটা একটু হার্ড কোশ্চেন, তো যাই হোক তোমরা দেখে নাও। ছ হাজার আটশো তিপ্পান্ন কিলোমিটার হলো নীল নদের দৈর্ঘ্য। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বলা হয়? অর্থাৎ পৃথিবীর কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ আখ্যা দেওয়া হয়? তো এটা হলো কি আমরা যে দেশে বসবাস করি ভারত, ভারত হয়ে যাবে সঠিক উত্তর, বা ইন্ডিয়া, তোমরা যেটাই বলো না কেন ইন্ডিয়া, ভারতবর্ষ, ভারত, তো সেটি হয়ে যাবে সঠিক উত্তর। তো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, ঘানা পাখিরালয় ভারতবর্ষের কোথায় অবস্থিত? ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? আর রাজস্থানে অবস্থিত হলো ঘানা পাখিরালয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কি রাজস্থান। নেক্সট কোশ্চেন, হলুদ বিপ্লব কোন বিষয়ের সঙ্গে যুক্ত? তো হলুদ বিপ্লব হলো কি তৈলবীজের সঙ্গে যুক্ত হলো হলুদ বিপ্লব। সঠিক উত্তর হয়ে যাবে কি তৈলবীজ। নেক্সট কোশ্চেন, ল্যাটারাইট মৃত্তিকা সর্বাধিক কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? তো ল্যাটারাইট মৃত্তিকা সর্বাধিক দেখতে পাওয়া যায় কি তোমার সঠিক উত্তর দেখো, তো এখানে তোমার চারটে অপশান ছিল, যেটা তোমার যে অপশান বি, অর্থাৎ তোমার চারটে অপশানই আমি যে জানতে পেরেছিলাম। তো অপশানগুলো যেগুলো ছিল সেটা হলো কি তোমার বীরভূম ছিল, বাঁকুড়া ছিল, তো চারটে অপশানই দিয়ে দিই, বীরভূম, বাঁকুড়া, হুগলি, নদিয়া। চার নম্বর অপশন কি ছিল? নদিয়া। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর কি যাবে? সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, তো হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ তোমার সঠিক উত্তর কি হয়ে যাবে? বাঁকুড়া। বাঁকুড়া হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাক্ষাদ্বীপ কি দ্বারা গঠিত? তো প্রবাল দ্বারা গঠিত হয় লাক্ষাদ্বীপ, তো প্রবাল অপশানে ছিল, তাই প্রবাল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলকাতাকে প্রাসাদ নগরী আখ্যা দিয়েছিল কে? তো কলকাতাকে প্রাসাদ নগরী বলে আখ্যা দিয়েছিল কে? রবার্ট ক্লাইভ কলকাতাকে যিনি প্রাসাদ নগরী বলে আখ্যা দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পশ্চিমবঙ্গে যেটি সর্বোচ্চ শৃঙ্গ, তো সর্বোচ্চ এখানে একটু টাইপিং হয়েছে, সর্বোচ্চ শৃঙ্গ নয়, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন শৃঙ্গ। তো এটা সর্বোচ্চ হয়ে গেছে, দেখো একটু টাইপিং করার সময় মিস্টেক হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এটা হয়ে যাবে কি সর্বনিম্ন, সর্বনিম্ন সিংহের নাম হয়ে যাবে কি মামা ভাগ্নে, মামা ভাগ্নে হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভারতের সবথেকে বড় গ্রন্থাগার কোথায় অবস্থিত? ভারতের সবথেকে বড় গ্রন্থাগার কোথায় অবস্থিত? কলকাতায়। মোটামুটি আজকে যে প্রশ্ন এসেছে ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটে মোটামুটি ইজি কোশ্চেন এসেছে, তো সেই ক্ষেত্রে তোমরা যদি একটু প্রিপারেশন যদি তোমাদের থাকে এবং রোজ যদি আমার ভিডিও ফলো করো, সেই ক্ষেত্রে তোমরা দেখা যাবে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমরা মোটামুটি কোশ্চেন অ্যান্সার করে দিতে পারো নর্মালি। আর যারা মোটামুটি রেগুলার ফলো করো তো তারা মোটামুটি এখান থেকে মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মোটামুটি কমন পাওয়ার চান্সই খুবই রয়েছে। মোটামুটি টপিকগুলো দেখো এবং কি প্রশ্ন রয়েছে, কি প্রশ্ন প্রতিদিন রিপিট হচ্ছে আমি প্রতিদিনই বলে দিই, সেই ক্ষেত্রে আশা করি তোমাদের কাজে লাগবে। নেক্সট কোশ্চেন, যে সমস্ত রাশির প্রকাশের জন্য মান এবং অভিমুখ উভয় প্রয়োজন তাদের কোন রাশি বলা হয়? তো তাদের বলা হয় কি ভেক্টর রাশি বলা হয়, ভেক্টর রাশি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিউটনের কোন সূত্র থেকে তোমার জাড্যের সূত্র বলা হয়? অর্থাৎ নিউটনের কোন সূত্রকে বলা হয় জাড্যের সূত্র, জাতীয় সূত্র হয়ে গেছে। তো নিউটনের কোন সূত্রকে তোমার জাড্যের সূত্র বলা হয়? তো জাড্যের সূত্র যেটাকে বলা হয়, প্রথম সূত্রকে তোমার কি বলা হয়? জাড্যের সূত্র। সঠিক উত্তর হয়ে যাবে কি প্রথম। নেক্সট কোশ্চেন, জাতি। তো তোমার যে জাতি এটি কোন শ্রেণীর লিভার? তো জাতি হলো কি দ্বিতীয় শ্রেণীর লিভার হলো জাতি। তো সঠিক উত্তর কি যাবে জাতি। আর তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, তো দেখো সেই ইম্পর্টেন্ট কথাটা হলো কি, দেখো আমি প্রতিদিন যে ভিডিও দিই অর্থাৎ আরপিএফ এর এসআই এবং constable এর যে এক্সাম হচ্ছে, তো ইতিমধ্যে এসআই এর এক্সাম শেষ, তো এবং constable এর এক্সাম শুরু হয়েছে এবং প্রায় এখন প্রায় তোমার কুড়ি পঁচিশ দিন constable এর এক্সাম হবে। তো সেই ক্ষেত্রে তোমরা প্রতিদিন যদি constable এর এক্সামগুলো আমি যে দিচ্ছি কোশ্চেনগুলো সেগুলো যদি ফলো করো, সেই ক্ষেত্রে আশা করি তোমাদের অনেক কাজে লাগবে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমরা প্রতিদিন যদি ভিডিওগুলো ফলো করো তো সেই ক্ষেত্রে তোমাদের অনেক প্রশ্ন কমন পাওয়ার মানে চান্স ভীষণ আছে। মানে আরপিএফ এর এসআই এবং constable এর কোশ্চেন প্যাটার্ন সেম, তো সেই ক্ষেত্রে তোমরা যদি আরপিএফ এর এসআই এর কোশ্চেনগুলো দেখে নাও সেই ক্ষেত্রেও প্রচুর পরিমাণে প্রশ্ন প্রশ্ন তোমার কমন আসতে পারে। তো তার জন্য যারা এখন অবধি সেই ভিডিওগুলো দেখোনি তো তারা কি করবে, এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, অর্থাৎ এই যে যে আমি লেখাটা দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা যে চালু হচ্ছে এবং তার নিচে দেখবে টাইটেল রয়েছে, টাইটেলে ক্লিক করো। তো ক্লিক করার পরে দেখবে একটা ডেসক্রিপশান খুলে যাবে, সেই ডেসক্রিপশানে তোমরা দেখতে পাবে R P F S I and constable question review. তো কি আছে, R P F S I and constable question review বলে একটা লিঙ্ক পাবে পাশে একটা, তো সেই লিঙ্কে ক্লিক করবে। যতদিন এক্সাম হয়েছে প্রতিদিনের কোশ্চেন অ্যানালাইসিস সম্পূর্ণ বিস্তারিত বিবরণ আমি প্রতিদিনের শিফট প্রতিদিন দিয়ে দিই। তো সেই ক্ষেত্রে যদি তোমরা সেগুলো দেখে নাও, আশা করি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো অবশ্যই তোমরা সেগুলো দেখে নিও এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে। তো অবশ্যই আমি সেখানে তোমার লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করলে প্রতিদিনের কোশ্চেন তোমাদের সামনে চলে আসবে, প্রত্যেকটা ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর একটা কথা যেটি বলবো তোমাদের, সেই ইম্পর্টেন্ট কথাটা কি, আমি আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের উপরে প্রায় সতেরো থেকে আঠেরোটা সেট দিয়েছি। তো সেই সেটগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তো সেই সেটগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কি করবে, তাহলে সেই সেটগুলো দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও। তো আগের আগের যে লিঙ্কটা তোমরা দেখতে পাবে R P F S I and constable question review, তার নিচেই দেখবে আরেকটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটার নাম হলো R P F question set with P D F। অর্থাৎ প্রায় সতেরো থেকে আঠেরোটা কোশ্চেনের বেশি তোমার আমি অ্যানালাইসিস করেছি। তো প্রতিদিনই আমি অ্যানালাইসিস করেছি, যেদিন যেদিন এক্সাম ছিল না। তো এখন এক্সাম হচ্ছে, সেই ক্ষেত্রে আমার একটু সময়ের অভাবের ফলে আমি মানে অ্যানালাইসিস করতে পারছি না এবং নতুন করে সেট দিতে পারছি না। এই কোশ্চেনগুলো টাফ মানে তোমার কালেক্ট করতে করতে সময় চলে যায়। সেই ক্ষেত্রে যদি সেই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে সেটাও এই ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, তো সেখানে লিঙ্ক পেয়ে যাবে। তো সেই লিঙ্কে ক্লিক করো, তো সেখান থেকে তোমরা প্রত্যেকটা ভিডিওর পিডিএফ মানে সাথে পেয়ে যাবে এবং সেগুলোর প্রায় ছশো থেকে সাতশো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, যেগুলো আরপিএফ এবং আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের এক্সামের জন্য। তো অবশ্যই তোমরা সেখান থেকে সেগুলো দেখে নিও, কারণ আশা করি তোমাদের সেগুলো দেখে কাজে লাগবে। নেক্সট কোশ্চেন, নাম্বার সিরিজ থেকে দুটি প্রশ্ন, তারপর কি ভেনচিত্র থেকে তিনটি প্রশ্ন এসেছে, সিদ্ধান্ত বিবৃতি থেকে চারটি প্রশ্ন, ক্যালেন্ডার থেকে তিনটি প্রশ্ন, বর্গক্ষেত্র কাউন্টিং থেকে একটি, ব্লাড রিলেশন থেকে দুটি, মিরর ইমেজ থেকে দুটি। তো তারপর তারপর মোটামুটি এইগুলো তোমার মোটামুটি আমি রিজনিংয়ের টপিক বলে দিলাম। তো রিজনিংয়ের যে টপিকগুলো বলছি এই টপিকগুলো যদি তোমরা করো ম্যাক্সিমাম রিজনিং এর থেকে পেয়ে যাবে। তো এই যে রিজনিং বললাম এগুলো অবশ্যই তোমরা করে নেবে। এই টপিকগুলো সম্বন্ধে যদি তোমাদের একটু ধারণা থাকে তো তোমরা মোটামুটি এগুলো করে আসতে পারবে। তারপর নেক্সট কোশ্চেনে আমি চলে যাবো, অপটিক্যাল ফাইবারে প্রধানত কোন কাজে লাগে? তো যোগাযোগ ব্যবস্থায় অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়, তো যোগাযোগ ব্যবস্থা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সহজে পড়া যায় না এমন পুরাতন লেখা পড়া সম্ভব হয় কার মাধ্যমে? তো অবলোহিত রশ্মির মাধ্যমে এমন পুরাতন লেখা পড়া যায়। নেক্সট কোশ্চেন, ফিউজ তারের প্রধান উপাদান কি? তো ফিউজ তারের প্রধান উপাদান হলো কি টিন এবং সীসা দ্বারা গঠিত হয় ফিউজ তার। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে তাপ যে পদ্ধতিতে পৃথিবীতে আসে তা নয়, কিন্তু বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে। এই প্রশ্নটা মোটামুটি এখনো তো গ্রুপ ডিতে প্রায় ছয় থেকে সাতবার রিপিট হয়েছে এই কোশ্চেনটা। তারপর আরপিএফ এর যে এসআই এক্সাম হয়েছে সেখানে দুবার রিপিট হয়েছে এবং কনস্টেবলের যে রিপিট আজকে হয়ে গেল, তো আগামী দিন আবার রিপিট হতে পারে। তো নেক্সট কোশ্চেন, প্লাবতা সর্বদা কোন মুখে চলে? তো ঊর্ধ্বমুখী, প্লাবতা সর্বদা ঊর্ধ্বমুখী হয়, তোমরা জানো। তো নেক্সট কোশ্চেন, এক কিলোওয়াট আওয়ার বলতে কত ওয়াট বোঝায়? এই ধরনের এই সংক্রান্ত একটি প্রশ্ন এসেছে, মোটামুটি এই সংক্রান্ত অনেক প্রশ্ন আসছে, তো সেই ক্ষেত্রে আমি যেই প্রশ্নগুলো কালেক্ট করতে পারি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই। তো নেক্সট কোশ্চেন, সবুজ আলোয় একটি লাল ফুলকে কোন রঙে দেখাবে? তো নীল রঙে দেখাবে সবুজ আলোয়। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এইখান থেকে মোটামুটি কোন আলোয় কি দেখাবে? তা লাল আলোয় তোমার হলুদ ফুলকে কি দেখাবে, হলুদ ফুলকে লাল আলোয় কি দেখাবে, সবুজ ফুলকে নীল আলোয় কি দেখাবে, নীল ফুলকে সবুজ আলোয় কি দেখাবে, তারপর গোলাপি ফুলকে তোমার আকাশি আলোয় কি দেখাবে, আকাশি আলোয় গোলাপ মানে তোমার গোলাপ ফুলকে কীরকম দেখাবে, মানে এই সংক্রান্ত মানে ফুল সংক্রান্ত গোলাপ নয়, মোটামুটি যে কোনো কালার, অর্থাৎ দেখো মানে গোলাপি থেকে লাল, লাল থেকে হলুদ, হলুদ থেকে সবুজ, সবুজ থেকে হলুদ, হলুদ থেকে তারপর এই সংক্রান্ত যে প্রশ্নগুলো অবশ্যই তোমরা করে নেবে। তারপর কি দর্পণে যখন দেখা যায় ঘড়িতে তিনটা বেজে তখন আসল সময় করা, তখন আসল সময় হলো নটা। অর্থাৎ দেখো এই সংক্রান্ত ঘড়ি সম্পর্কিত তো এই প্রশ্নগুলো আসছেই, তারপর কি ঘড়ির অ্যাঙ্গেল সম্পর্কিত অ্যাঙ্গেলের যে অঙ্কগুলো হয়, অর্থাৎ দেখা দেখা গেল চারটে কুড়ি, তো চারটে কুড়ির সময় ঘড়িতে কত ডিগ্রি কোণ করে থাকে, এই সংক্রান্ত প্রশ্নগুলো খুব আসে। তো নেক্সট প্রশ্ন, ফিউজ তারের পদার্থের বিশেষত্ব কিন্তু নিম্ন গলনাঙ্ক হয় ফিউজ তারের বিশেষ মানে তোমার এটি হলো পদার্থের বিশেষত্ব। নেক্সট কোশ্চেন, তো পুরোনো দিনের বিজ্ঞানকে কি বলা হয়, এই সংক্রান্ত একটি প্রশ্ন এসেছে। তারপর তারপর কি আছে, জলের তুলনায় বায়ুর শব্দের বেগ কেমন হয়, তো জলের তুলনায় বায়ুর শব্দের বেগ হয়ে যায় কম। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে মোটামুটি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তো তোমরা আশা করি প্রত্যেকটা প্রশ্নই ভালো করে দেখে নেবে, কারণ আগামী দিনে প্রত্যেকটা প্রশ্ন যে কোনো প্রশ্ন রিপিট হতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, এক পার্সেন্টও যদি উপকৃত হয় ভিডিওটি দেখে, তবে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো এবং শেয়ার করে দেবে তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে দেবে তোমার তোমার আর কি সাবস্ক্রাইব যারা এখনো করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, এবং বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন এবং এরকম এডুকেশনাল ভিডিও সবার আগে তোমরা পাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইবের পরে তোমরা অবশ্যই পাশে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন বাটনটি অন করে নেবে। আর আরেকটা কথা, যদি সরাসরি তোমার যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারো এবং এডুকেশনাল সম্বন্ধে যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে এখনই লাইক করো, ফলো করো, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you.